এখনকার বিশেষ বিশেষ খবর হলো আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে দুর্নীতি মামলায় এফআইআর দায়ের করে সিবিআই তদন্ত শুরু করেছে কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ সাতজনের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া শুরু করেছে সিবিআই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে সৃষ্ট অচলাবস্থা কাটাতে আজ দফায় দফায় বৈঠক করছেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা এ দিকে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে অব্যাহত প্রতিবাদ বিক্ষোভ 76 আগস্ট ছাত্র সমাজের নবান্য অভিযানের কথা মাথায় রেখে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে। বর্তমানে নান্দুরে আদিবাসী তরুণী प्रियंका হাসরা খুনে মূল অভিযুক্ত অজয় টুডুর 10 দিনের পুলিশ হেফাজত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আগামী কাল আকাশ মানিতে মানকিবাতন অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশবিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। আসি বিস্তারিত সম্পাদে আরজিকর দুর্নীতি মামলায় सीबीआई এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো আজ সকালে মামলা যাবতীয় নথিপত্র सीबीआईর হাতে তুলে দায় রাজ্য সরকার গঠিত বিশেষ তদন্তকারী দল এসআইটি আরজিকর কলেজ ও হাসপাতালে একাধিক বেনিয়মের অভিযোগ তুলেছিলেন। ওই হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী তিনি ইডি এবং सीबीआई তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। এদিকে আদালতের অনুমতি মেলায় পর আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ সাতজনের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া শুরু হয়েছে দিল্লি থেকে একটি দল সন্দীপ ছাড়াও তৃতীয় সঞ্জয় রায় চার চিকিৎসক এবং সঞ্জয় ঘনিষ্ঠ এক সিভিক ভলেন্টিয়ারের পলিগ্রাফ পরীক্ষা করা হবে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার প্রেক্ষিতে সময় সাপেক্ষ এই টেস্টের জন্য সিবিআই এর আবেদনে সাড়া দিয়ে গতকালই অনুমতি দেয় আদালত অন্যদিকে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আজ নিয়ে টানা নদিন জিজ্ঞাসাবাদ করছে সিবিআই সকাল দশটায় সিডিও কমপ্লেক্সে হাজিরা দেন তিনি ধর্ষণ খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায়ের বাইকটি আজ সিবিআই দপ্তরে আনা হয় সেটিরও ফরেন্সিক পরীক্ষা হবে বলে জানা গেছে সঞ্জয় ঘনিষ্ঠ এএসআই অনুপ আজ আবার জিজ্ঞাসাবাদ করছে সিবিআই তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় ন্যায় বিচারের দাবিতে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে অচলাবস্থা কাটাতে আজ স্বাস্থ্য ভবনের শীর্ষ আধিকারিকরা দফায় দফায় বৈঠক করছেন আর্জিকর হাসপাতালে বৈঠকে উপস্থিত ছিলেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তব নায়ক নতুন অধ্যক্ষ মানুষ কুমার বন্দ্যোপাধ্যায় এবং জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধিরা বৈঠকে তারা নিজেদের দাবি তুলে ধরেছেন এদিকে আন্দোলনরত চিকিৎসকদের দাবি দাওয়াগুলি মিটিয়ে দেওয়া হলে কাজে ফিরবেন বলে জানিয়েছেন তারা স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম আজ সন্ধ্যায় জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস এর ছটি সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে স্বাস্থ্য ভবনে বৈঠকে বসেছেন হাসপাতাল চত্বরে নিরাপত্তা বৃদ্ধির প্রেক্ষিতে বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতাল রাজ্য সরকারের কাছে লিখিত ভাবে প্রায় সাত হাজার সিসিটিভি ক্যামেরা চেয়ে আবেদন করেছে রাজ্য জুড়ে আটাশটি মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ সিসিটিভির পাশাপাশি নশটি বিশ্রাম কক্ষ এবং দু হাজার নিরাপত্তা রক্ষেছে স্বাস্থ্য দপ্তরে আবেদন করেছে বলে খবর আরজিকর কাণ্ডের প্রতিবাদ ও ন্যায় বিচারের দাবিতে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে আজও প্রতিবাদ বিক্ষোভে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থক ও সাধারণ মানুষ পিজিটি চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রতিবাদে এবং হাসপাতালে ভাঙচুরের ঘটনায় দলের সদস্যদের মিথ্যে মামলায় জড়িয়ে দেওয়ার অভিযোগে এসএফআই ডিওয়াইএফআই সহ বাম ছাত্র যুব সংগঠনগুলি আজ লালবাজার অভিযানের ডাক দেয় বৃষ্টি মাথায় নিয়ে কলেজ স্কোয়ার থেকে লালবাজারের পথে এগিয়ে চলে বামীদের প্রতিবাদ মিছিল স্ট্রিটে পুলিশ ব্যারিকেড করে তাদের আটকে দেয় এরপর ডিওয়াইএফ আই রাজ্য সম্পাদক মিনাক্ষী মুখোপাধ্যায় সহ জনের একটি প্রতিনিধি দল লালবাজারে যান তাদের সঙ্গে ছিলেন বেশ কয়েকজন আইনজীবী কলেজ স্কোয়ারে জমায়েতের পর মিনাক্ষী বলেন রাজ্যের পুলিশ অকর্মণ্য হয়ে পড়েছে পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেস আজ ধর্মতলায় দুদিন ব্যাপী অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু করেছে টলিউডে আর্টিস্ট ফোরামে ডাকে আজ প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন অভিনেতা অভিনেত্রী কলা কুশলীরা পশ্চিমবঙ্গ শিক্ষক সমাজের উদ্যোগে আজ প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত শিক্ষক শিক্ষিকারা কলকাতায় মিছিল করেছেন তরুণী চিকিৎসকের নির্মমভাবে খুন এবং বর্ধমানের নন্দরে আদিবাসী তরুণের খুনের প্রতিবাদ ও দোষীদের শাস্তির দাবিতে আজ পথে নামেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা রাজ্য সরকারের নির্দেশিকা সত্ত্বেও বনগার মিছিল করেন রামচন্দ্রের ছাত্র ছাত্রীরা এছাড়াও বনগার ঠাকুর হরিদাসে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে এলাকাটি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নদিয়ার বাগাছরা হাই স্কুলের পড়ুয়ারা ছুটির পর মিছিল করেছেন ফুলিয়া শিক্ষা নিকেতন ফুলিয়া বিদ্যামন্দির ও ফুলিয়া বালিকা বিদ্যালয়ের শিক্ষক রাজ মৌনু মিছিল করেন

শিক্ষণর আগে ঐক্যমঞ্চ निखिल বঙ্গ শিক্ষক সমিতি এবিটিএ সহ বিভিন্ন সংগঠন এই নিষেধাজ্ঞা তীব্র প্রতিবাদ ও তা প্রত্যাহারি দাবি জানিয়েছে শিক্ষা দপ্তরের নির্দেশিকা তীব্র প্রতিবাদ করেছে এসইউসিআই কমিউনিস্ট দল আগস্ট ছাত্র সমাজে নlanan অভিযানের কথা মাথায় রেখে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে মোতায়েন করা হয়েছে বিরাট পুলিশ বাহিনী জেলা থেকে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের নিয়াসহ হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আজ উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন পুলিশের মহানির্দেশক রাজীব কুমার এডিজি আইন খলা মনোজ বর্মা সহ শীর্ষ আধিকারিকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে একুশ জন আইজি ডিআইজি পদমর্যাদার অফিসার থাকবেন বলে খবর এদিকে রাজ্য সরকার সাতাশ তারিখে নবান্ন অভিযান রুখতে বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে বিরোধী দলনেতা নেতা অধিকারী আজ এক স্যান্ডেলে জানিয়েছেন ছাত্রছাত্রী ও নাগরিক সমাজের অরাজনৈতিক নবান্ন অভিযানের কর্মসূচিতে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন তাই প্রত্যেক জেলা থানার সিভিকদের দিয়ে ভুয়ো ফেসবুক প্রোফাইল খুলিয়ে সাতাশে আগস্টে নবান্ন ঘেরাও নিয়ে বিভ্রান্তিকর খবর ছড়ানো হচ্ছে বলে তিনি দাবি করেছেন নবান্ন অভিযানকে সমর্থন জানিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী প্রয়োজন হলে দলেতে যোগ দেবে বলেও তিনি জানান আর্জিকরের ঘটনায় বিরোধীরা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে বলে রাজ্যের মন্ত্রী ফিরাদ হাকিম মন্তব্য করেছেন বর্ধমানের নান্দে আদিবাসী তরুণী প্রিয়াঙ্কা হাঁসদা খুনে মূল অভিযুক্ত অজয় টুডুর দশ দিনের পুলিশ হেফাজত হয়েছে গত সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের পাঁচকুড়া থেকে পুলিশের বিশেষ তদন্তকারী দল তাকে গ্রেপ্তার করে সম্পর্কে টানা পড়েনি জেরে পশ্চিম মেদিনীপুরের ডেবরার বাসিন্দা অজয় প্রিয়াঙ্কাকে খুন করে বলে জানা গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন এটি হবে মাসিকে বেতার অনুষ্ঠানের একশো তেরোতম পর্ব স্থানীয় সংবাদ শেষ হলো